কলম থেকে বকলমে, অজয় কুমার ভট্টাচার্য। পত্রিকার বত্রিশতম বর্ষ, পঞ্চম সংখ্যা। স্বামীজি বলেছেন, যত উচ্চ তোমার হৃদয় তত দুঃখ জানিহ নিশ্চয়। এটি গিরিশের জীবন জুড়ে। শৈশবে মাকে হারিয়েছেন, কৈশোরে বাবাকে। তিরিশ বছর বয়সের মধ্যেই দেখতে হলো তার ঘনিষ্ঠ ভাই কানাইলালের মৃত্যু, দুই বোনের মৃত্যু, প্রথম পুত্রের মৃত্যু, তারপর সর্বকনিষ্ঠ ভাইয়ের মৃত্যু এবং স্ত্রীর মৃত্যু। মৃত্যুর মিছিল দেখতে দেখতে গিরিশের ভেতরের জেদি দানব জেগে উঠল। আর ঈশ্বরে বিশ্বাস নেই, কুসঙ্গ পানাশক্তি গ্রাস করে নিল ক্রমশ। অভিভাবকহীন ওই উঠতি বয়সে বিপথে যাওয়া স্বাভাবিক ছিল। গিরিশ নিজেই জানিয়েছেন, আমাদের ছাত্রাবস্থায় ইংরেজি শিক্ষার প্রভাবে কেউ জড়বাদী, কেউ খ্রিস্টান, আবার কেউ ব্রাহ্ম সমাজে যোগ দিত। কারও হিন্দু ধর্মে বিশ্বাস ছিল না। তাছাড়া হিন্দুদের অসংখ্য বিভাগ, তাদের মধ্যে বিদ্বেষ, পুরোহিতদের ঘৃণ্য দ্বিচারিতা দেখে ধর্মে বিশ্বাস চলে যাবে তাঁর, তাতে আর আশ্চর্য কি? ব্রাহ্ম সমাজে গিয়ে দেখলেন তাদের মধ্যেও পারস্পরিক দ্বন্দ্ব। ইংরেজি সাহিত্য পড়ে দেখলেন যাঁরা জড়বাদী তাঁরাই বিদ্যাবুদ্ধিতে উন্নত। মনে হল, সত্যই কি ভগবান আছেন? থাকলে তাকে ডাকার পথ কোনটি? জানাচ্ছেন, মনে মনে প্রার্থনা করতাম, ভগবান সত্যই যদি তুমি থাকো তাহলে আমাকে পথ দেখাও। ক্রমে বুঝলাম এসব মিথ্যা। মনে হল আমাদের এই অনিত্য জীবনের প্রয়োজনে আলো, জল, হাওয়ার ছড়াছড়ি, তাহলে চিরন্তন জীবনের জন্য অপরিহার্য ধর্মকে কেন খুঁজে বেড়াতে হবে? সুতরাং জড়বাদীরাই বুদ্ধিমান ও যা বলেন তা সত্যি। অতএব ভগবান নেই এবং সেই মতের বই পড়া শুরু করলেন। কখনো লুকোছাপায় বিশ্বাস করেননি, সত্যই তাঁর জীবনের অবলম্বন। তাই ঈশ্বরে নিজের অবিশ্বাস ডেকে হেঁকে প্রকাশ করতে লাগলেন। কেউ বাড়ির দরজায় দুর্গামূর্তি রেখে গেলে এক বোতল মদ খেয়ে সে মূর্তি কুড়ুল দিয়ে টুকরো টুকরো করে কেটে বাগানে পুঁতে দিয়ে এলেন গিরিশ।
গিরিশচন্দ্র তীক্ষ্ণধী, কুশলী এবং সৎ। অতএব চাকরি করেছেন সুনামের সঙ্গে, কিন্তু আত্মসম্মান বিসর্জন দিয়ে নয়। ইংরেজ সাহেব পার্কার অফিসে ঘণ্টা লাগিয়েছেন। ঘণ্টা বাজিয়ে গিরিশকে ডাকছেন, গিরিশ যাননি। সাহেব রেগে গিরিশের কাছে এসে কারণ জানতে চাইলেন। গিরিশ বললেন, ঘণ্টা শুনিনি, শুনলেও সে তো গিরিশ গিরিশ বলে ডাকছিল না। তারপর বললেন, আপনাকে পরিষ্কার বলি, আমি আপনার চাকর বা বেয়ারা নই যে আপনার ঘণ্টায় ওঠা বসা করতে হবে। কর্মীদের মর্যাদা না দিলে আপনার ব্যবসাও মর্যাদা হারাবে। এ তেজ চিনতে সাহেবের ভুল হয়নি, তিনি ক্রমে বন্ধু হয়ে উঠেছিলেন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।